প্রাণ দিয়েছি মন দিয়েছি সব দিয়েছি যারে, এমনভাবে হঠাৎ করে চাই কি ভোলা তারে। সব কেড়েছ মন কেড়েছ তুমিই বড় চোর, তোমার কথা ভেবে ভেবে রাত পেরিয়ে হলো ভোর। আমি হৃদয়ের মাঝে যাকে দিয়েছি ঠাঁই, এই জীবনে আমি যেন তাকেই শুধু পাই। হাতের লেখা নয়তো ভালো বড়ই আঁকা বাঁকা, একবার এলে ফুলের বাগানে আবার হবে দেখা। তুমি আমার সোনালি সূর্যের নিশি আকাশের আলো, তোমায় যেন কি কারণে লেগেছে অনেক ভালো। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। তুমি কি দেবে তোমার মনে আমার একটু ঠাঁই? আয় আয় চাঁদ মামা গান শুনিয়ে যা, আমার প্রিয় মানুষটিকে তুই ঘুম পাড়িয়ে যা।